নমস্কার বন্ধুরা, শিবানী কুকিংস ব্লগে আপনাদের স্বাগত জানিয়ে আমি আজকের আপনাদের রসনা দিয়ে অমৃতি বানিয়ে দেখাবো। আপনারা পুরো ভিডিওটা দেখবেন। অমৃতি বানাবার জন্য আমি এইখানে ময়দা নিয়েছি, ঘি, রসনা দিয়ে বানাবো। এইখানে রসগোল্লার রস ছিল, আমি আর রস বানাইনি। এই রসটা আমি ফুটিয়ে ঘন করে নেবো। এক বাটি ময়দা নিয়েছি, এই ময়দাটা নিয়ে নেব। এই রসনা দিয়ে বানাবো। দেখুন, এইটা দিলে কমলা কালার হবে। আমি এই রসনা দু প্যাকেট দিয়ে দেবো। আমি ময়দা রসনা একসাথে মিশিয়ে নেব। ঘি দিয়ে দিচ্ছি অল্প করে। ঘিটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। ঘি আর রসনাটা ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আমি জল দিয়ে দেব। বেশি পাতলা করব না, অল্প অল্প করে জল দেব। দেখুন কালারটা কেমন হয়েছে, অমৃতির কালার ওই এরম হয়, ওই জন্য আমি রসনা দিয়ে করছি। আমি এইরকম পাতলা করেছি। অমৃতি বানাবার জন্যে আমি একটা এই বোতল নিয়েছি, বোতলের মুখটা ফুটো করে নিয়েছি। আমি এই বোতলের ভিতরে অল্প তেল দিয়ে দেবো, যাতে না গায়ে জাপটে যায়। বোতলের ভিতর অল্প সাদা তেল দিয়ে দেবো। সামান্য তেল দিয়ে বোতলটা ভালো করে গাটা নেড়ে নেব। এইরকমভাবে গাটা আমি নেড়ে নেব। ব্যাটারটা বানিয়েছি, এইটা আমি বোতলে ঢেলে দেবো। বোতলে ভরে নিয়ে ঢাকাটা এঁটে নিয়েছি। চিনি দিয়ে আর রস বানাইনি। এইখানে রসগোল্লার রস ছিল, এই রসটা কড়াই দিয়ে দিচ্ছি। এই রসটা একটু আমি ঘন করে ফুটিয়ে নেব অমৃতি বানাবার জন্য। কড়াই সাদা তেল দিয়ে দিচ্ছি। কড়ার তেল গরম হয়েছে কি আমি এক ফোঁটা দিয়ে দেখব। তেলটা এখন গরম হয়নি ঠিক মতো। আমি এবার বানাতে থাকবো। আমি হয়তো শেপটা খুব ভালো দিতে পারবো না দোকানের মতো। দেখুন, একটা পার্ট উল্টে দেবো। এটা প্রথম করেছি, দেখা যাক কেরম শেপ দিতে পারি। এইটা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। মিষ্টি রস ফুটছে, আমি এইখানে দিয়ে দিচ্ছি। আমি এই রস থেকে তুলে নিচ্ছি।
দেখুন শেপটা আমি ঠিক করতে পারছি না, আমি এইভাবে সবগুলো বানিয়ে নেব। সবগুলো বানানো হয়ে গেছে। আমি এই রস থেকে তুলে নিচ্ছি। সবগুলো হয়ে গেছে। দেখুন দেখুন বন্ধুরা, আমি আগে বলে নিয়েছি দোকানের মতো শেপটা দিতে পারবো না। অমৃতি এইভাবে আমি বানিয়েছি। দেখুন কিন্তু খেতে মচমচে হয়েছে, একদম মচমচে হয়েছে। দেখুন ভেঙে যাচ্ছে, খেতেও সুন্দর হয়েছে। এই অমৃতি রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকলে শিবানী কুকিং ব্লগে সাবস্ক্রাইব করবেন ও লাইক দেবেন।